যখন স্বপ্ন দেখলেন, পরের দিন 100 উট জবাই করলেন। সুবহানাল্লাহ বলি। পরের দিন আবার স্বপ্নে দেখে কোরবানি কবুল হয় না, কোরবানি করো। কিতাবে লেখেন, উনি উট কোরবানি করার পরে দুম্বাও কোরবানি করলেন। পরে তাকে তৃতীয় রাত্রে ইঙ্গিত দেওয়া হলো, ও পয়গম্বর ইব্রাহিম, তোমার কাছে সব চাইতে প্রিয় বস্তু, ভালোবাসার পাত্র কোনটা, এটাকে কোরবানি করো। সুবহানাল্লাহ বলে। উনি চিন্তা করলেন, আমার কাছে সবচাইতে এখন বর্তমানে তো আমার সন্তান ইসমাইল প্রিয়, হয়তো আল্লাহ আমাকে ইসমাইলকে কোরবানি করার আদেশ করতেছে। সুবহানাল্লাহ বলি। আমরা হলে পারলাম? অসম্ভব। আমরা হলে পারলাম না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চললেন মক্কায়, সন্তানকে জবাই করবে। মক্কায় চললেন, গিয়া দেখে এলাকা চিনা যায় না, বাড়িঘর অভাব নাই, একটা শহর হয়ে গেছে, যে জায়গায় কোনো পানির ব্যবস্থা ছিল না, থাকার ব্যবস্থা ছিল না, ওই জায়গার মধ্যে অনেক বাড়ি ঘর, একটা শহরে পরিণত হয়ে গেছে। উনি চিনতেছেন না কোথায় আসলাম। দেখে ছোট ছোট বাচ্চারা, ছেলেরা খেলে, তাদের কাছে গিয়া বলে, বাবারে, তোমাদের মধ্যে ইসমাইল নামক কেউ আছে? বলেন, না, ইসমাইল তো আমাদের সাথে মাঝে মাঝে আসে, ও জানি আসলে একা একা বসে থাকে, কারোর সাথে বেশি একটা মিশে না, কারণ খেলাধুলায় অত বেশি মনোযোগ নাই। তখন ইসমাইল আলাইহিস সালাম একা একা কি জানি হারায় গেছে খুঁজে। বাচ্চারা বলতেছে যে উনি কি জানি হারাইছে, উনি একা একা বসে বসে খোঁজাখুঁজি করে, টেনশনে থাকে, কি জানি তার হারায় গেছে। আসলে কি হারাইছে? কি হারাইছে? জন্মের পর থেকে বাবার চোখ দেখে নাই। ছোট ছোট বাচ্চাদের বাবা আসে, তাদেরকে আদর করে কুলে নেয়, কিন্তু আমার তো বাবা নাই। মা তো বলে বাবা আছে, কিন্তু বাবা তো আমি কোনোদিন দেখি নাই। এই জন্য ঘর থেকে বের হলে কি জানি খুঁজে, একটা টেনশনে থাকে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাদের কাছ থেকে জানতে পারলেন, বাচ্চাদের কাছ থেকে জানতে পারলেন ইসমাইল ঘর থেকে বের হয় না।
বের হওয়ার পরে একা একা বসে থাকে, টেনশন টেনশন, বাপ কি জানি খুঁজে হারায়া ফেলছে। পয়গম্বর ইব্রাহিম আর বুঝতে বাকি নাই, তার তো একটা জিনিসের অভাব। জন্মের পর থেকে 12টা বছর অতিবাহিত হয়ে গেছে, ছোট বাচ্চা বাবার চেহারা দেখতে পায় নাই। সম্ভবত সন্তান বাবাকে খুঁজে, অন্য অন্য বাচ্চারা বাবা আদর করে কুলে নেয়। মার কাছ থেকে শুনে আমার বাবা আছে কিন্তু বাবা দেখতে পাই না, এই টেনশনে সন্তান থাকে, বাবারও একটা টেনশন থাকে, আমার একটা সন্তান হয়েছে কিন্তু সন্তান আমার কাছে নাই, সন্তানকে আমি দেখতে পাই না, না জানি আমার সন্তান কেমন হলো, এরকম একটা টেনশন থাকে। বাচ্চাদেরকে বলতে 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 এক সময় ইসমাইল আলাইহিস সালাম যে ঘরে ছিলেন ওই ঘরে প্রবেশ করলেন, গিয়া দেখে সন্তান রুমে আছে। এবার সন্তান মাকে বলে দরজার সামনে গিয়া করাঘাত করে দরজা খুলেন, বলে, কে গো? আমার মনে হয় আমার স্বামী ইব্রাহিম চলে আসছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে প্রবেশ করলেন, সন্তান তাকায়া দেখে কি সুন্দর চেহারা। এ ভাই, কিতাবে লেখেন, যেই যুগে যে নবী ছিলেন ওই নবী সবচাইতে সেরা সুন্দর পুরুষ ছিলেন। পয়গম্বর ইব্রাহিমের চেহারা দেখে ইসমাইল তাকায়া রইলেন। পয়গম্বর দুইটা হাত বাড়ায়া দে, বাবা আয় আয়, তুই আমার বুকে আয়। ইসমাইল চিনে না কে আমাকে ডাকে, আমাকে কে ডাকে, আয় আয় আমার বুকে আয়। ইসমাইল তো অন্য কোনো পুরুষের বুকে যায় না। এবার হাজেরা পরিচয় দে, বাবারে, এ ইসমাইল, উনি অন্য কেউ নয়, তোমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল। যাও যাও, তোমার বাবার কোলে যাও। ইসমাইল আর ইব্রাহিম দুইজন মোলাকাত করে, সন্তান বাবার বুকে, বাবা জড়ায়া ধরে চোখের পানি ছেড়ে দেয়।